আল্লাহ, এই দুনিয়ার গজব আর গজব, আল্লাহ দয়া করিয়া গজব আর দিও না রে বা মালিক। ও আল্লাহ, দুনিয়া খান আপনি শান্তি করে দে, আপনি ছাড়া দুনিয়ার জমিন কেউ শান্তি করতে পারতো না রে আল্লাহ। ইয়া মালিক, আজকে আপনার খাস দিলের বান্দা দুনিয়ার জমিনে মাওলানা জাবির হুসাইন। ও মালিক, আপনার কোরআন শরীফ হাদিস থেকে কথা বললার বা জাবির হুসাইনে আজকে সেই কথা নিয়া জাবির হুসাইন রে তো গাইলানি দেন রে বা আল্লাহ। আল্লাহ, দয়া করিয়া আমার দোয়া খান কবুল আর মঞ্জুর করুর আল্লাহ। ইয়া আল্লাহ, জাবির হুসাইন দোয়া করছেন রে মালিক, আল্লাহ জাবির হুসাইনের দোয়া খান কবুল আর মঞ্জুর করো। ইয়া মালিক, দুনিয়ার জমিনে আপনার বান্দার মুখ কান কন্ট্রোল করে দেও রে বাল্লা। আল্লাহ, হাজারে হুজুর রে গালি দিছে, যারা যারা জাবির হুসাইন হুজুর রে গালি দিছেন রে বাল্লা, আল্লাহ তারা মুখ কান কন্ট্রোল করে তৌফিক দেও, কন্ট্রোল করবার তৌফিক দেও। আর যদি মুখ কান কন্ট্রোল হয় না তারা আল্লাহ দুনিয়ার জমিনে তারা রে ধ্বংস করে দেও। ও আল্লাহ, এটা এমন বান্দার বা আপনার দুনিয়ার জমিনের বাল্লা উস্তাদের কথা মানে না, আলিম উলামা মানে না রে বাল্লা। আল্লাহ, তারা এত বড় বড় গালি দে জাবির হুসাইনের রে মালিক, জাবির হুসাইনের মনে কষ্ট দিছে, আঘাত দিছে তারা তারার বাল্লা। আল্লাহ, যত মানুষ জাবির হুসাইন রে গালি দিছে রে বাল্লা, দয়া করিয়া তারা রে আল্লাহ তারার মনে শান্তি দেও রে মালিক। আল্লাহ, যদি তারা মনে শান্তি হয় না রে বাল্লা, জাবির হুসাইনের সামনে তারারে বিচার করি দেও। দুনিয়ার জমিনে জাবির হুসাইনের সামনে হাজারো তারে আল্লাহ ধ্বংস করি দেও। আল্লাহ, জাবির হুসাইন হুজুর ডেইলাম মা বকিছেন না, তারা যতক্ষণ বকিছেন মালিক, আমার দোয়া খান আপনি কবুল আর মঞ্জুর করো।